Welcome করছি Natok Buzz-এর আরও একটা স্পেশাল ভিডিওতে। থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে আমরা কথা বলবো eta amaderi golpo 29 নম্বর পর্বটি কবে আসছে সেই বিষয়ে। আশা করি আপনি এরই মধ্যে 27 এবং 28 নম্বর পর্বটি দেখে ফেলেছেন। আমরা এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে আমরা বলেছি হয়তোবা eta amaderi golpo এই নাটকটি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তবে আপনি যদি 27 এবং 28 নম্বর পর্বটি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারছেন এই নাটকটা আরও দীর্ঘায়িত হচ্ছে। কেননা আমরা শেষ পর্বে দেখেছি সামির এবং ফাহাদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হতে যাচ্ছে। আমরা অনুমান করছি যে সামির এবং ফাহাদের এই দ্বন্দ্বের কারণেই সামির তার ওয়াইফ অর্থাৎ মেহরিনকে নিয়ে হয়তোবা এই বাড়ি থেকে অন্য কোথাও চলে যাবে। কেননা এর আগের ভিডিওগুলোতে, আগের পর্বগুলোতে আপনারা দেখেছেন সামিরের মা অর্থাৎ মেহরিনের শাশুড়ি প্রথমত আমরা দেখেছি সায়রাকে খুব ভালোবাসতো, যার কারণে সায়রা খুব এটাকে প্রাউডলি নিত নিজের কাছে। তবে এখন যেহেতু মেহরিনকেও অর্থাৎ সামিরের ওয়াইফকেও গ্রহণ করেছে, মেনে নিয়েছে, যার কারণে সায়রা কিন্তু জিনিসটাকে ভালোভাবে নিচ্ছে না। এই যে ভালোভাবে না নেওয়ার কারণে এই পর্বগুলোতে অর্থাৎ সামনের পর্বগুলোতে দেখা যাবে ভাই এবং ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব তৈরি হবে ভাইয়ের বউদের রেশারেশির কারণে। সো এই কারণে দেখা যাবে তারা এক বাড়িতে আর থাকতে পারবে না, হয়তোবা তারা অর্থাৎ সামির এবং মেহরিন অন্যত্র চলে যেতে পারে, যেটা আমরা অনুমান করছি। সো সেই পর্বগুলো কিন্তু আরও বেশি এনজয়েবল হবে, আরও বেশি কি হবে, ইমোশনাল হবে। সো সেই পর্বগুলোর আপডেট কিন্তু আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবেন। সো সেটার জন্য অবশ্যই আমাদের Natok Buzz চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, যারা যারা এখন পর্যন্ত 27 এবং 28 নম্বর পর্ব দেখে ফেলেছেন, এখানে আপনি কেমন এনজয় করেছেন সেটি কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর আপনারা জানেন প্রত্যেক সপ্তাহে বুধবার এবং বৃহস্পতিবার করে এটা আমাদেরই গল্পের দুটি করে পর্ব রিলিজ হয়ে থাকে। যেহেতু আপনি 28 নম্বর পর্বটি দেখে ফেলেছেন, তাহলে সামনের সপ্তাহে বুধবারে 29 নম্বর পর্বটি আসবে। সো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছিলেন যে 29 নম্বর পর্বটি কবে আসবে, আশা করি উত্তরটা পেয়ে গেছেন। সো আপনাদের কাছে রিকোয়েস্ট করি, অবশ্যই অবশ্যই eta amaderi golpo এই নাটকের সব ধরনের আপডেট পাওয়ার জন্য, এটা আমাদের গল্পের সব ধরনের আপডেট পাওয়ার জন্য Natok Buzz এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে আপনার ওয়ালে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন যাওয়ার জন্য। তো এতক্ষণ সময় দিয়ে পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে এটা আমাদেরই গল্পের 30 নাম্বার পর্বের আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Natok Buzz চ্যানেলকে সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।